নিমতলা শ্মশানঘাটে পৌঁছল রিঙ্কু মজুমদার অর্থাৎ দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের ছেলের দেহ উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ এদিন তিনি জানান পুত্র সুখ চেয়েছিলাম তার শোকে পরিণত হল পাশাপাশি মৃত্যুর পেছনে আত্মহত্যা বা কোনো ফাউল প্লে নেই প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন ময়না তদন্তকারীরা ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট উঠে এসেছে অ্যাকিউট হেমার্জিক প্যানক্রিয়াটাইটিসের ফলেই তার মৃত্যু এছাড়াও লিভার হার্ট স্বাভাবিকের থেকে বড় ছিল রক্তচাপের সমস্যা থাকলে এই ধরনের লক্ষণ দেখা যায় দাবি চিকিৎসকদের হাসপাতালে দেহ নিয়ে যাওয়া পাঁচ ছ ঘন্টা আগে মৃত্যু আমি আমি এখানে মেসেজ দিয়ে দিচ্ছি কেসটা থানাতে আরেকটা ব্যাক টু ব্যাক আরেকটা হ্যাঙ্গিং কেস আপনারা কাইন্ডলি থানাতে বিধাননগর থানাতে ফোন করে জানুন হ্যাঙ্গিং কেসের

পেয়েছেন তারপর আপনি ছুটেছেন ও তো কি কি আপনি কি দেখেছেন কি একটু আমি গিয়ে দেখি ছেলে শুয়ে আছে পাশের ফ্ল্যাটে ছেলে একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে আচ্ছা কে কে ছিল ওই সময় কে কে ছিল দিদি ওর অফিসের দুজন কলিগ ছিল একজন রাতে ১০টায় এসেছে একজন রাতে ৩টায় এসেছিল রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে আটটার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে আমি কালকে দুর্গাপুরে যাব তুমি একটু বলিতে সময় একটু বলে তুই তুই বললেই তো হবে তুই বল তারপরে শরীর কেমন ছিল ও তো এক বছর আগে ওরা একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো ওকে নিয়ে ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তা আমি বললাম যে দাঁড়া আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগির বলছে কি তোমার তো ঘর করবে তারপরে না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করব রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দে ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন জানি না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশানে ছিলাম যে আমি এখানে করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু একটু আপসেট থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে সেটা বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবাই মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন আপনার আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি যে দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিলো বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত একটু ওকে এক হতে তো অত নিজেই বলছি যে আমার এখানে বাড়িঘর আছে আমি এখানে কী করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলেট না ঠিক যত্ন হচ্ছে না হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট ওঠ না চঞ্চল মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমার জন্য একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো তে আমা আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিক্স থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেলো আমি গাড়ি আমি আমার কীভাবে আইডেল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদাগুলো থেকে যেতই বলে কি না আমি পরে আসবো আপনি চলে গেল ওর বাড়িতে গেলেন সাপোর্ট দিতে তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন ও ছিল এক দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগদের আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সারা রাত ছিল ওরা সারা রাত ছিল হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একদম জামা কাপড় ও মানে পুরো ডিপ স্লিপে আর একটা হাফ প্যান্ট পরে বক্স আর পরে শুয়েছিল আর একজন মহিলা আমাদের নতুন সোসাইটি পাশের প্লেটে একটা ছেলে ওকে তেল টেল মাসাজ টাসাজ করছিল যে তোর জ্ঞানটা ফেরানোর জন্য বলছে অ্যাম্বুলেন্স আনলাম অ্যাম্বুলেন্স ছাড়ো আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি আমি ওকে গাড়িতে ওঠানো করি আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন ফো আনটি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স আমি যে কী হয়েছে তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি আমি তো লাফি লাফি পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কি স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারোর দিকে তাকাই মানে আমার শাশুড়ি মা ঘরে আরও মানে দোতলা ছিল আমি কারোর দিকে না তাকি আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নি আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম বাড়িতে এসে ভালো অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট ওইসব না করে গাড়িতে আবার সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো দোতলা থেকে গাড়ির পেছনে বসালো দুজন বসলো আমি চালি সামনে একজন বসলো আমি নিয়ে ওই হতে গেলাম ওই হতে ওরা কেন জানি না বলছে দাঁড়া আমি ওকে ঢুকতে তো দিন ইমার্জেন্সিতে তারপর ডাক্তার ঢোকালো

যাই হোক পোস্টমর্টম হবে রিপোর্ট আসবে জানা যাবে কি হয়েছে কেন হলো এরকম একটা ষড়যন্ত্র ছেলে কি হয়েছে দেখা গেল আমাদের থেকে এর কোনো বলার কিছু নেই দাদা কত হয়েছিল তিনজনের সাথে মা যা সব কিছু চলে ছেলে চলে গেল এত কষ্ট করে তাকে মানুষ করেছে সর্বগুণ সম্পন্ন ছেলে পড়াশোনায় ভালো দেখতে শুনতে কথা বার্তা কখনো আমিও সন্দেহ করি নি এরকম